পানিটা যেখান থেকে আসছে সেটা একটু দেখাই আপনাদেরকে। অন্যান্য আশেপাশের জমিগুলো দেখেন সব সবুজ, আর আলহামদুলিল্লাহ আমাদের ধানটা আগেই পেকে গেছে। কি বানাচ্ছ আম্মু? তো এতগুলো ধানের মাঝে একটা ধান দেখেন কত বড় হয়েছে। দর্শক, অনেকদিন পর আমাদের জমির দিকে যাচ্ছি দেখার জন্য যে ধানের কি অবস্থা, আমাদের জমির ধান কি পাকছে কিনা। তো দেখতেই পাচ্ছেন আশেপাশে এত ধান, জমির আলটা পর্যন্ত দেখা যাচ্ছে না। জ্যাঠাব্বা কি করেন?
যাদের পরীক্ষা করেছিলাম।
ও, ধান কাটবেন কবে?
হ্যাঁ,
ধান কাটবেন কবে?
ধান এলে পাকবে তারপর।
তাও এক সপ্তাহ না?
হ্যাঁ, সব বেশি থাকবে পনেরো দিন।
ও দর্শক, আমার চারপাশে সব ধান গাছ। আসলে এই পরিবেশটা এত সুন্দর লাগতেছে, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। অসাধারণ একটা মুহূর্ত। আমি ধান গাছের ভিতর ডুবে যাচ্ছি, ভয়ও লাগতেছে যে চারপাশে শেয়াল টেয়াল থাকতে পারে, কারণ শেয়াল লুকিয়ে থাকে এইসব জায়গায়। আরও ঘন হয়ে আসছে, রাস্তা দেখাই যাচ্ছে না। তো আশেপাশের জমিগুলোতে ধান আমি কাঁচাই দেখতে পাচ্ছি, কিন্তু সবাই বলতেছে যে আমাদের জমিতে নাকি অলরেডি ধান পেকে গেছে। তো আমার বিশ্বাস হচ্ছে না, চলেন দেখি আসলে কি ঘটনা সত্য কিনা। কারণ দেখেন সবগুলো জমিতে এখনো কাঁচা ধান। আমার এক জ্যাঠো আব্বা তিনি বলতেছে পনেরো দিন লাগবে আরো পাকতে, কিন্তু আমাদের এত তাড়াতাড়ি কিভাবে আসলো I don't know. হয়তোবা আমাদেরটা আগে গাছছিল। চলেন দেখে আসি। আর এই যে দেখতে পাচ্ছেন সেচ প্রকল্পের মাধ্যমে সেচ দেওয়া হচ্ছে। এই জিনিসটা খুবই দারুণ, মানে পানি নিয়ে আর কারো চিন্তা করা লাগে না। সবগুলা জমিতে সময় মতো পানি চলে যায়, জাস্ট খালি টাকা দেওয়া লাগে সবাইকে, প্রত্যেক জমিওয়ালাকে। তো আগে ইন্ডিভিজুয়ালি সবাইকে আলাদা করে পানি নিয়ে চিন্তা করা লাগতো, বাট এখন এই পানির সমস্যাটা আলহামদুলিল্লাহ সমাধান হয়ে গেছে সবার জন্য।
ভাই সিরিয়াসলি ভয় লাগতেছে, হুট করে যদি কোনো কিছুর অ্যাটাক হয় সাহায্য করার মতো কেউ নেই। এই ধান গাছের ভিতর কি না কি লুকিয়ে রয়েছে। অনেক আগে যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়ি থেকে এই পথ দিয়েই আমার নানি বাড়িতে যাইতাম, হেঁটে হেঁটেই যাওয়া যাইত, কিন্তু রাস্তা দিয়ে গেলে অনেক দূর ঘুরে যাওয়া লাগে। তো এই জমির মাঝখান দিয়ে সহজেই আমার নানি বাড়িতে যাওয়া যায়। তো সেই দিনকার কথাগুলো মনে পড়ে গেল। তো দর্শক, চলে এসেছি আমাদের জমিতে। তো দেখতেই পাচ্ছেন হালকা হলুদ হয়ে রয়েছে, একটু সামনে গিয়ে দেখা যাক। আলহামদুলিল্লাহ, দেখেন ধান কিন্তু পেকে গেছে, এই যে দেখেন। তারপরেও কিছুটা কাঁচা কাঁচা রয়ে গেছে। তো আশা করি তিন চার দিনের মধ্যে ধান কাটার উপযুক্ত হবে। অন্যান্য আশেপাশের জমিগুলো দেখেন সব সবুজ, আর আলহামদুলিল্লাহ আমাদের ধানটা আগেই পেকে গেছে। তো বাড়িতে সবাই বলতেছিল যে ধান পেকে গেছে, আমার আব্বুকে সবাই সবাই বলতেছিল। তো আব্বু এসে দেখছিল যে আসলেই ঘটনা সত্য। তা আমিও আজকে আসলাম দেখতে। আর এই পানিটা যেখান থেকে আসছে সেটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, তো পানিটা আসলে আসছে আপনার মেইন মোটর যেখানে, সেটা হচ্ছে এই যে এখানে। তো ওইখান থেকে পানিগুলো এই যতগুলো খাম্বা দেখতে পারতেছেন প্রত্যেকটা মানে সাব পয়েন্টে একটা করে এরকম সিস্টেম আছে পাইপ দিয়ে রাখা, তো সেগুলো থেকে পানিগুলো আসছে। আর এই ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে সবগুলো জমিতেই পানি দেওয়া সম্ভব হচ্ছে।
তো যখন ছোট ছিলাম তো তখন এই ড্রেনগুলা দিয়ে অনেক হেঁটেছি, মজা করছি, গোসল করছি। তো তখন তো ছিল আপনার লম্বা পাইপওয়ালা যেসব মোটরগুলা দিয়ে পানি দিত, তো সেখানে গিয়ে অনেক গোসল করছিলাম ছোটবেলায়। আহ ভীষণ ঠান্ডা পানি আর ভীষণ স্বচ্ছ। দেখেন নর্মালি এই পানিগুলো কিন্তু অনেক আয়রন হয়, বাট ভীষণ স্বচ্ছ পানি। আমার তো দেখে খাইতে ইচ্ছা করতেছে। তো পুরো জমির মধ্যে আপনার কিছু জায়গায় পাকছে, আবার কিছু জায়গায় পাকে নাই। ধরেন এই মিডল অংশটাতে সবুজ রয়েছে, তো এটার কারণটা I don't know কি কারণে মাঝখানে সবুজ। তো দর্শক, জমি দেখা শেষ, এখন বাড়ির দিকে রওনা দেই। তো এইসব জমির আল দিয়ে যখন যাবেন খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ এখানে অনেক মানুষ অপকর্ম করে রাখে, তো সেগুলো দেখে শুনে যাবেন। বিশেষ করে ছোট বাচ্চারা এই অকামটা করে রাখে। দর্শক, যেতে যেতে একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলাম। তো এতগুলো ধানের মাঝে একটা ধান দেখেন কত বড় হয়েছে। এটা কোন জাতের ধান মাঝখানে গজিত হয়েছে I don't know, but সাইজটা বিশাল বড়। এই গরমের মধ্যে ধানের আল দিয়ে যাওয়ার সময় আরও বেশি গরম লাগতেছে, কারণ এই জমির পানি থেকে যে বাষ্পটা উঠে আসছে এটা আরও গরম। ধান কি আগা পিছা করে লাগাইছিল নাকি?
না এলা ওই যে না না, ওখানে হয়েছে কি, এই যে উচে নামা হয়েছে, উচেটা সার কম ছিল একটু, মানে ইয়ে লাগে নাই, পানি
মানে অর্ধেক পাকছে অর্ধেক কাঁচা।
পানি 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 পাই নাই।
তো দর্শক, আব্বুর সাথে কথা বলে যেটা বুঝলাম, জমিতে অর্ধেক ধান না পাকার কারণ হচ্ছে আপনার পুরো জমিতে সারের সমবন্টনটা হয় নাই। কিছু জায়গায় সার বেশি পাইছে, কোথাও কম পাইছে, অর্থাৎ মেবি জমিটা একটু উঁচা নিচা, এই কারণে হয়তো বা এটা হয়েছে।
কি বানাচ্ছ আব্বু?
দর্শক, আমার আব্বু তো লেগেই থাকে প্রতিদিন কিছু না কিছু বানাতেই। তো আজকে একটা ঘিরা বানাচ্ছে বাঁশের। আর এই বাঁশগুলো হচ্ছে আমাদের যে বাঁশের ঝাড় আছে সেখান থেকে আনা হয়েছিল। তো আমি কেটে দিয়েছিলাম কিছু বাঁশ, তো বাকি সব কিছু আমার আব্বুই করতেছে। তো দর্শক, আমি আসলে মানে সময় পাই না, আমার ক্লায়েন্টের কাজ করা লাগে সারাদিন। যখন সুযোগ পাই কাজ ছেড়ে চলে আসি, একটু সাহায্য করি আব্বুকে।
দর্শক দেখেন আমার আব্বু এই পুরো বাঁশের বেড়াটা নিজেই তৈরি করতেছে।
লোহা লোহা নেই, লোহা নেই,
কামলা নেওয়ার পরিবর্তে তিনি সারাদিন নিজেই এই কাজটা করে ফেললো।
লোহা নেই, লোহা নেই।
এগুলা তো তুমি করছো না? কি বানাচ্ছ আম্মু?
এই যে কার্পেট,
কিসের কার্পেট?
কার্পেট সেলাই করতেছি ধানের।
ও, এটার উপরে ধান শুকাবা।
ধান টান রাখার জন্য, বৃষ্টি আসলে ঢাকি দেওয়ার জন্য।
দর্শক, আম্মু বস্তা সেলাই করতেছে, মানে বস্তা জোড়া দিচ্ছে। তো জোড়া দিয়ে এটার উপরে ধান রাখবে। এটা কি কিনে আনছে নাকি?
এলে ফিডের বস্তা।
ও, আমাদের এই ফিডের বস্তা।
হুম।
দর্শক, আজকে প্রচুর গরম পড়ছে, আর এদিকে বাতাস খাওয়ার জন্য বসে আছে আন্টি।
তো দর্শক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে, একটুখানি যদি গ্রামের ছোঁয়া দিয়ে থাকে আপনাদেরকে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, নতুন যদি চ্যানেলে এসে থাকেন, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিয়েন, কারণ আমি নতুন শুরু করছি চ্যানেলটা। আপনাদের একটুখানি সাপোর্ট পেলে আমি ভীষণ উৎসাহিত হই, নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ পাই। প্লিজ একটু সাপোর্ট করেন ভাই। আর যদি কোথাও ভুলভ্রান্তি করে থাকি, কোথাও যদি কোনো মিস্টেক করে থাকি, প্লিজ কমেন্টে জানাবেন, আমি পজিটিভলি সেটাকে নেব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।